মানুষ যদি কেউ ভুল করে তাকে ভুল কী করছে এটা বলা দরকার। আমি যা বলেছি এটা ভুল হয়ে থাকলে ওনার দলিল নিয়ে আসা দরকার, পাল্টা বক্তব্য আমার ভুলগুলি তুলে ধরা দরকার, এই জায়গাটা ভুল হয়েছে। এটা না করে আপনার মন মতো হয় না আপনি আমার গালিগালাজ করতে আরম্ভ করবেন কি জন্য? আমি এক নম্বর নসিহত হচ্ছে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন, দোয়া করুন, বলে আমিন।
আমিন।
দ্বিতীয় হচ্ছে আমি আমার আত্মসম্মান কিন্তু তাদের জন্য হালাল করে দেইনি, আমি ওনাদের সব কিছু নিয়ে জান্নাতে যেতে চাই, উনি বলতে থাকুন ইচ্ছা করে। মানুষ যদি কেউ ভুল করে তাকে ভুল কী করছে এটা বলা দরকার। আমি যা বলেছি এটা ভুল হয়ে থাকলে ওনার দলিল নিয়ে আসা দরকার, পাল্টা বক্তব্য আমার ভুলগুলি তুলে ধরা দরকার, এই জায়গাটা ভুল হয়েছে। এটা না করে আপনার মন মতো হয় না আপনি আমার গালিগালাজ করতে আরম্ভ করবেন কি জন্য? আমি কি আপনাকে আমার আমার মর্যাদা কি ফ্রি দিয়ে দিছি? আমার মান মর্যাদা আছে না? দুনিয়ার বুকে মান মর্যাদা হানি হলে মানুষ কোর্টে কেস করে, তাই না? পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা, বিশ কোটি টাকা কেস করে। আমি আল্লাহর দরবার দিয়ে রাখলাম, বিনা কারণে আমাকে এই সমস্ত গালিগালাজ যারা করছে তাদের আল্লাহর হাতে দিয়ে রাখলাম। আর আমি যদি জেনে শুনে খেয়ানত করে থাকি আল্লাহ আমার বিচার করবেন। আর তারা যদি কোনো না বুঝে, বুঝার চেষ্টা না করে তারা এগুলি করে থাকেন, তাহলে তাদের জন্য প্রস্তুত থাকুন। আমাকে গালিগালাজ করার তো অধিকার আমি দিই না কাউকে। আল্লাহ তাদের হেদায়েত নসিব করে দোয়া করছি।
আল্লাহুম্মা আমিন।
এই জাতীয় আশ্চর্য হবেন যারা খারেজি সবসময় তারা সলবে সালিনকে মুরজিয়া বলতো, সাহাবিদেরকে খারেজিরা মুরজিয়া বলতো, আমাদের ইমামদেরকে যারা খারেজি তারা মুরজিয়া বলতো। যুগে যুগে খারেজিরা ইসলামের কোনোদিন কোনো উপকার করেনি। একটু দেখেন কোন উপকারটা তারা করেছে কোনোদিন। ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যারা বেরোচ্ছে এরা খারেজি ছিল, এরা কি ইসলামের উপকার করেছে না ক্ষতি করেছে বলে? ক্ষতি করেছে। আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যারা ছিল ক্ষতি করেছে উপকার করেছে? ক্ষতি করেছে। আলী রাদিয়াল্লাহু যুদ্ধ করেছে ওদের বিরুদ্ধে, অথচ ওরা কিন্তু নামাজ কালাম পড়তো, কুরআন তেলাওয়াত করতো। ওদের নাম ছিল qaura, মানে পাঠক, কুরআন তেলাওয়াত ভরাই ফেলছে। রসুল বলেছেন তোমাদের কারো কারো তাদের আবাদত দেখলে নিজের আবাদতকে তুচ্ছ মনে হবে, তাদের আবাদত দেখে নিজের আবাদত কিছুই মনে হবে না। কিন্তু এ দ্বারা ফেতনায় পড়তে নিষেধ করা হয়েছে, কারণ আকীদা বিশ্বাস মানহাজ বড় দামি জিনিস। মানহাজগতভাবে তারা বিভ্রান্ত, তারা যেই মানহাজ এখতিয়ার করেছে, পদ্ধতি অবলম্বন করেছে, এরা হচ্ছে ফেতনাবাজ মানহাজ। এটা কখনো সঠিক মানহাজ ছিল না, কোনোদিন ছিল না। এটা কোনোদিন রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করা ইসলাম অনুমোদন করে না। আমার রাষ্ট্রটা এমনিতেই খুব দুর্বল জায়গা আছে, চারদিক থেকে শত্রু বেষ্টিত জায়গা। এখানে আমি সারাক্ষণ কেবল যদি কোনো কেউ হানাহানি মারামারি লেগে থাকি, আমার নিজের শান্তি নিরাপত্তা বড় জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমানের পরে সবচেয়ে বড় যে যে জিনিস দোয়া করতে হবে এটা আল্লাহ নিরাপত্তা দান করে।
যে দেশে নিরাপত্তা নেই আপনি খুঁজে দেখেন, সে দেশে মানুষ বাস করতে চায় না। পয়সা হইলেও থাকা যায় না। পয়সা দিয়ে কী হবে? আজকে তো আপনার বউ নিবে, কালকে জি নিবে, পরশু কন্যা নিবে, যে ইচ্ছা একটা হয়ে যাবে একটা কিছু। কিন্তু নিরাপত্তা বজায় রাখা একটা ফরজ। এই জন্য তাদেরকে, তারা আমাদেরকে যে গালি দেখ না কেন, দেখেন মুরজিয়া গালি দিচ্ছে, মুদ মাদখালি, কিসের মাদখালি, কি মাদখালি, কি উনি কি ইমানদার না কাফের? আপনি বলেন তো, ইমানদার মানুষ, একজন আলেম, আলেমে দিন। কেমন আলেম? যাকে সম্মান করে মানুষ, এরকম আলেম। এরকম আলেম মদিনা ইউনিভার্সিটির টিচার উনি একসময়, এখন তো মক্কাতে দার্স দেন, সারা দুনিয়াতে তার গ্রহণযোগ্য ব্যক্তিত্ব আছে। তার কথা অনুসরণ করছি, মানতেছি, এটা আমি বলতেছি না, কিন্তু বলছি একজন মানুষকে দোষ ধরতেছেন কি হিসাবে আপনি, আপনি তার কি বুঝছেন? আপনার মতো এই জন্য ইয়া নয়, খারেজি হয় না, এই জন্য তার দোষ দেখতেছেন আপনি, তার দোষ বের করেন। অনেক জায়গাতে তিনি চোখ খুলে দেখিয়ে দিয়েছে যে এটা ভুল, অনেক জায়গাতে চোখ খুলে দেখিয়ে দিয়েছে অনেকে এটা ভুল দেখিয়ে দিয়েছে। দাওয়াতের নাম দিয়ে যে সমস্ত হটকারিতা চলতেছে এটা দেখিয়ে দিয়েছে, এটার নাম দাওয়াত নয়, দাওয়াতের হটকারিতা চিন্তা নয়। হানাহানি মারা মানে ছোট বই একটা সারাদিন পড়ে, দশ বার পড়ে, বারো বারের সময় কিছু একটা বের করে পাইছে, খুশি হয়ে গেছে। আল্লাহর কুরআন পড়ার প্রতি কোনো চিন্তা নেই, রসুল হাদিস পড়ার কোনো চিন্তা নেই, ইমামদের গবেষণার প্রতি কোনো পড়বে না, সারাদিন একটা বই পড়বে আর ওটা ওনার বিরোধিতা করবে আর মাদখালি বলে গালি দিবে। হ্যাঁ, এরকম গালি আগেও দিত, যারা খারেজি ছিল ওরা সব সময় সালফে সালেহিনকে গালি দিত, খারাপ কথা বলতো, কটু কথা বলতো। এই গোষ্ঠী সবসময় ধিকৃত এবং ঘৃণিত গোষ্ঠী। এরা কখনো ইমান এরা মুসলমানদের উপকার চায় না, এরা ক্ষতি ছাড়া কোনো উপকার করেনি, কোনো এরা যুদ্ধও করেনি, এরা কিছুতে অংশগ্রহণ করেনি। এরা শুধু চেয়েছে মুসলিমদের সমস্যা ক্ষতি করা, সমূহ ক্ষতি করা, যেখানে মুসলিমদের ভালো অবস্থান আছে অবস্থান নষ্ট করা তাদের কাজ। এরাই জায়গা জায়গায় বোমা ফুটেছে, অপমান করছে মুসলিমদেরকে। কী লাভ হয়েছে ইসলামে? সত্তর জেলা, ষাট জেলা বোমা ফুটে কী লাভ হয়েছে ইসলামে? চৌষট্টি জেলা ইসলামের কোন উপকারটা হয়েছে বলতে হবে তাদেরকে। এরা যে হোলি আর্টিজানের জায়গা বোমা ফুটেছে কী লাভ করছে ইসলামে? এরা এখনো আপনাদের ভিতরে কাজ করছে। এদের এগুলি সব এদেরকে ধিকৃত, এদেরকে পুলিশ ধরিয়ে দিবে সময় মতো। নিজে চেষ্টা করবেন শুদ্ধ করতে, না হলে পুলিশ ধরিয়ে দেবে। কারণ সমাজ, সমাজের জন্য এরা ক্যান্সার, সমাজের জন্য বিপদ ডেকে আনবে, ইসলামের জন্য বিপদ ডেকে আনবে। আপনারা দিন পড়বেন, বুঝবেন, দিন বাস্তবায়নের জন্য ঘর থেকে শুরু করেন। আপনি রাস্তার আগে আপনার যেটা আপনার দায়িত্ব না ওটা শুরু করছেন কি জন্য? আপনার ঘরে ইসলাম মানে আপনি নিজে মানেন? আপনি সাড়ে তিন হাত বডির ভিতরে ইসলাম আছে কিনা ওদের দেখেন ভালো করে। দিনকে বুঝেন, আল্লাহর দিনকে বুঝার চেষ্টা করেন, কোরআনে কোরআনে কারিমকে বুঝান তাদেরকে, ইমানটা বুঝেন, ইমানটাই বুঝেন না। ইমান এদের অনেকেই আছে আল্লাহর নাম গুণের পরে ইমানটা তো শুদ্ধ নেই।
অনেকে আছে বুঝেই না ইমান কি জিনিস, আরেকজনের উপর বাস্তবায়নের জন্য ব্যস্ত হয়ে পড়ে। আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার একটা বই আছে ইসলামের নামে জঙ্গিবাদ, বইটা পড়েন, এদেরকেও পড়তে বলেন, ওরা ভুল ধরুক, লেখার তো কারো সুযোগ নেই, শুধু কেবল পারে মারামারি করতে। জাকারিয়াকে বিশ হাজার টাকা একজন ঘোষণা দিছে মারবে, তো মরলে মরে যাবো, কি হয়েছে, কিন্তু কথা বলা বন্ধ করে দেবো। এটা তো শয়তান টাইপের মানুষ সবগুলো। এরা হচ্ছে সমাজের জন্য বড় ধরনের ফেতনা তৈরি করে যাচ্ছে। এরা যুবক সমাজকে নষ্ট করছে। কজন আইএস বানাইছে, আইএস বানাইছে না কিছু মানুষকে নিয়ে গেছে বিভিন্ন দেশ থেকে নিয়ে, তারা বিভিন্ন মরুভূমিতে নিয়ে ফেলছে, ওখানে সব বোমা মারে, সব মেরে ফেলছে। কি লাভ হয়েছে ইসলামের? কি উপকার হয়েছে ইসলামের? এদের কারণে আজ বাগদাদ অন্যদের দখল চলে গেছে, শিয়ারা দখল করে ফেলছে। ইউরোপ আমেরিকা ঢুকার রাস্তা পেয়ে যায় ওদের দ্বারা। ওরা একটা বোমা ফুটায়, অন্যরা বলে তোরা তো পারবি না তোদের দেশ রক্ষা করতে, আমরা আসি তোদের রক্ষা করতেছে। ওরা চায় বিভিন্ন বাহিনী এসে বাংলাদেশে প্রবেশ করুক, আর বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায় তারা। এদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না, ইসলামের নাম দিয়ে নষ্ট করবে, ইসলামের নামে কান্নাকাটি করবে। আল্লাহর ওয়াস্তে এদেরকে প্রতিহত করুন। সিস্টেমে যান, সাহাবায়ে কেরাম যে পদ্ধতিতে দিন প্রচার করেছে এই কাজ তারা কোনোদিন করেনি। রাষ্ট্রপ্রধান নেতৃত্ব ছাড়া কোনো যুদ্ধ নেই, এটা মিথ্যা কথা। যারা এরকম করছে মিথ্যা কথা বলছে, কোনোদিন হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। যেটা হয় এটা খারেজিপনা হবে। হ্যাঁ, কাফেরদের বিরুদ্ধে কাফেরদের আক্রমণ করে আপনার দেশে এসে বসে থাকে, তখন এটা আলাদা মাসালা হবে। আপনার দেশ শান্তিতে আছে, আপনি কিসের যুদ্ধ করতেছেন এখানে? কিসের হানাহানি মারামারি লাগাচ্ছেন? এত শান্তির মধ্যে থাকতে ভালো লাগে না, সুখে থাকতে সুখে থাকতে ভূতে গেলেন হয়তো মানুষের, গ্রামের দেশে মানুষ কিন্তু ভালো থাকতে চায় না। এখন আপনার দরকার হচ্ছে ইমানের দাওয়াত দেয়া, ইসলামের দাওয়াত দেয়া, সঠিক পথের দাওয়াত দেয়া। মানুষকে ইমান ইমানমুখী করেন। আপনার পরিবারে ইমান থাকলে, প্রতি পরিবারে ইমান থাকলে রাষ্ট্রে ইমান থাকবে। রাষ্ট্র ওইদিকে ঘুরে যেদিকে মানুষ ঘুরে। কামা তাকুলি আল্লাহ আলাইকুম, যেমন আপনি হবেন আপনার উপর শাসক তেমন হবে। এই দেশে মানুষ ভোট চায়। আপনি বেশিরভাগ মানুষ যখন দেখবেন ইমানের দিকে চলে আসে রাষ্ট্রগুলো, আমরাও ইমানের কথাই বলি। দেখেন না কিছুদিন মানুষ পর পরে হ্যাঁ মানুষরা কি করে ইমানের কাপড় লাগায় লাগে কেন? মনে করে বেশিরভাগ মানুষ ইমানে আছে এখন। আপনি ইমানের দিকে আসুন, সঠিক ইসলামটা প্রচার প্রসার করুন, ওই হানাহানি মারামারি লাগবে না, ইসলাম এমনি প্রচার প্রসার হবে। ইসলাম প্রতিষ্ঠা করতে চান, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। ঈমান ও আমল সালেহ থাকলে আল্লাহ ইসলাম আপনাকে বসাবে। ঈমানও নাই আমল সালেহ না, আপনি কি করবেন? হানাহানি মারামারি আমল সালেহ নয়, কোনোদিন ছিল না এটা। আপনি হানাহানি মারামারি করছেন, যুবকদেরকে নষ্ট করছেন, লেখাপড়া থেকে দূর রাখছেন, আল্লাহর দিন যারা পড়ালেখা করছে তাদেরকে বিভ্রান্ত করছেন, কোরআন হাদিসের পড়া তারা পড়ে না, একটা মাসালার উত্তর জানে না, আকীদার কোনো মাসালার উত্তর দিলে তারা উল্টাপাল্টা কথাবার্তা বলে, জানেও না, পার্থক্য করতে পারে না। তাকফিরে আম ও তাকফিরে খাসের মধ্যে পার্থক্য করতে পারে না। সকালে ঘুম থেকে উঠে একদিকে একজন বিরাট প্রশ্ন করে বসে রয়েছে, কি যে আল্লাহ তো বলছে যে ব্যক্তি আল্লাহর বিধান প্রবর্তন করলে সে কাফের। আমি হ্যাঁ, এটা তো আমরাও বলি, আল্লাহর বিধানকে এটা অস্বীকার করা আছে। ব্যক্তির উপর নেওয়ার আগে আপনার কিছু শর্ত আছে। ইমামরা সবাই শর্ত দিয়েছে, ব্যক্তি বা গোষ্ঠীর উপর নেওয়া যায় না। ব্যক্তি বা গোষ্ঠীর উপর নিলে অবশ্যই আপনাকে সেখানে শর্ত আছে কি, ব্যক্তির উপরে প্রমাণ প্রতিষ্ঠা করতে হবে, যাইয়ে নিজে। আরেকজনে করছে এটা দলিল হবে না, কে করছে আপনি কে জানেন, আন্দাজে কথা বলতে মিথ্যা কথা বলছে হয়তো। আর সন্দেহ থাকলে দূর চেষ্টা করতে হবে। যেখানে সমাজের নব্বই ভাগ মানুষ দিন সম্পর্কে জানে না, সেখানে আপনি কার উপর প্রমাণ প্রতিষ্ঠা করতে যাচ্ছেন? দিন প্রচার প্রসার করুন, প্রত্যেকটি মানুষ দিনের দিকে নিয়ে আসুন, আকিদার পথ শুদ্ধ করুন, দেখবেন দুনিয়া সব ঠিক হবে, সব ঠিক হবে। কেউ খারাপ হতে চায় না, কিন্তু খারাপ বুঝে না বলে খারাপ হয়ে যাচ্ছে। আপনি তাদেরকে সঠিক পথটা পথ দেখান। এটা না করে আপনি হানাহানি মারামারি করে কিভাবে কোন জায়গায় জোর করে ইসলাম প্রতিষ্ঠা করা গেছে? জোর করে ইসলাম প্রতিষ্ঠা করবেন, কয়দিন থাকবেন আপনি এই ক্ষমতায়? সুতরাং আপনি মনে করেন, আপনি মনে করেন না যে আপনি এইভাবে আপনি কিছু করতে পারবেন, এর মধ্যে ফেতনা ফাসাদ তৈরি হবে। আর আমাদেরকে মাতখালি বলুক আর মুরজিয়া বলুক, সরকারের দালাল বলুক, আমাদের কিছু যায় আসে না। আমরা হক কথা বলি। কোন সরকারের দালাল আমরা? এই কথা যদি এরপরে আরো দশটা সরকারও আসে, আমরা একই কথা বলবো। তাহলে সরকারকে আমাদেরকে কি কি দেয়? সরকার দালাল কি জন্য? কই সরকারের কোনো কিছু তো আমরা দেখি দেখি না। সরকারের দালাল কি জন্য হবো আমরা? কি জন্য আমরা সরকার দালাল হবো? আমরা সরকার দালাল, আমরা আল্লাহ এবং তার রসুলের দালাল। আল্লাহ এবং তার রসুল যা বলে তা বলে যাচ্ছি, এটা বলে যাবো কিয়ামত পর্যন্ত, যতক্ষণ জীবিত থাকি।